আমলকি গাছ, আমলকি কই, আমলকি তো আছে তেঁতুল গাছের মতো আমলকি গাছ, তেঁতুলের পাতার মতো পাতা। আমলকি ওই হ্যাঁ ওইখানে আছে। এই যে আমলকি গাছ এদিকে আছে, কদবেল দেখি কদবেল আছে নাকি পাড়ার মতো। এখানে আমলকি গাছ আছে একটা, কদবেল, কদবেল, এই যে কদবেল। হ্যাঁ বলো।
গাছে গাছে উঠাতো না,
হুম হুম হুম।
আমলকি পাড়া লাগবে, আমলকি পাড়া
এই তো সুন্দর, এই সুন্দর আছে তো আমলকি,
আচ্ছা পেয়ারা ধরে নেই,
সুন্দর আমলকি তো এখানে আছে। এই তো এখানে মনে হয় উঠতে পারলে পারা যাবে।
পেয়ারা ধরে নেই,
আমলকি যে পেয়ারা, পেয়ারা কই, পেয়ারা কথা সেরকম নাই পেয়ারা।
এই
হুম, সাবধানে উঠে পড়ে যায় না।
তো নাই তো।
তুমি নাই ফোন ধরো, আমি দেখি পাই নাকি। এই এখান থেকে উঠে পাওয়া যাবেন না?
হাতে পাওয়া যাবে? ডাল আছে,
তুমি আমার ধরো, ক্যামেরা ধরো, আমি গাছে উঠে পারতে পারি কিনা।
উঠে কিন্তু আমি তোরে বুঝাই দিই, এই যে বড় বড় ছোট্ট আছে, এখানে উঠে তুই কি করবি?
এই যে এখান থেকে, এখান থেকে উঠবো।
এখানে আছে তো ছোট্ট ছোট্ট লাগবে, যে এরকম বড় বড় গুলো, এই যে কিছু আছে, এগুলো হচ্ছে স্বাদ।
এই যে কটা আছে কয়েকটা, অল্প করে পারলে হবে না, কত পারবা?
আর না এই যে ডালটা ধরতে পারলে সেই হবে,
ডালটা পারা যাবে না, ওইটা দিয়ে বাড়ি দিয়ে, ওই লাঠি দিয়ে বাড়ি দিয়ে হয় না।
তার চেয়ে উঠলেই ভালো হয়। উঠলে কদবেল কই? কদবেল আগে লাগবে,
কদবেল
কদবেল নাকি আছে।
ওই গাছে দেখছিলাম তো ছোট, ও কিছু হয়েছিল, সেটা সব পাইরে নেছে কাজ।
লেবু ছিল তো।
এটা তেঁতুল না? হ্যাঁ, এটা তেঁতুল।
না, সব আমলকি।
কই আমলকি না, এটা তেঁতুল। তেঁতুল। তেঁতুল নাই। ওইগুলি কি গাছ?
কোনটা?
পেঁপে ধরছে কি? পেঁপে পাড়ে নিয়ে যাবি?
ছোট ছোট।
ওই পেঁপে রাইখে খাইলে পরে পাইকে ইয়ে হয়ে যাবে।
রান্না বান্না করলে পরে নেওয়া যায়।
তাহলে চল পেঁপে পারি, বাইরে ভর্তা দেবো না। তোর তোর ইয়া আছে, ওইটা করে ভর্তা দেবো না, রাতে ভাত কিনে এনে খাওয়া যায়।
তুমি যদি
নিবি?
মরিচ লাগবে, পেঁয়াজ লাগবে।
পেঁয়াজ মরিচ ওই ইয়াতে এতটুকুর জন্য ওই উপরে থেকে নিয়ে
কেজি 1000 করে মরিচের দাম হয়েছে জানো?
ওই জায়গাতে নিয়ে আসলেই হতো না। কি বড় বড় আমলকি আছে রে, বড় বড় আমলকি। পেয়ারা নেই?